হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো। আমরাও কিন্তু খুব ভালো আছি। Again and again welcome back to our channel.
তো আজকে তোমাদের সাথে একটা পুরো ভ্লগ ভিডিও শেয়ার করব। আর আজকে হচ্ছে গিয়ে কত তারিখ? আজকে 15ই ডিসেম্বর।
15।
আজকে একটা প্যাক আপ ডেট ব্রাইডে। তো কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় কোথায় গেলাম। আর শোনা একটা কথা, তোমাদের যদি আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওগুলোকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে।
আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে
আর তোমাদের ফ্রেন্ডের সাথে অনেক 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 শেয়ার করবে, যাতে নতুন নতুন যখন আমরা ভিডিও আপলোড করি তোমাদের কাছে সবার প্রথমে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারো আর তোমাদের কাছে নোটিফিকেশন। চলো আজকে আর বেশি বকবক করবো না, আজকের ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করা যাক। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো।
দেখতে থাকো।
তো আমি আর দিদি তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোতে, আর বেরিয়ে একদম বিয়ের বাজনা শুনে নিয়েছি, আমরাও মজা করেছি, তোমরাও একটু মজা করে নাও। কি ভালো লাগলো তো বলো, মজা পেয়েছো তো? তারপরে আমি আর দিদি চলে আসলাম লঞ্চের দিকে। আর সেদিনটা ছিল রবিবার আর 15 তারিখ ছিল। আর বড়মার এখানটায় ভিড়টা দেখতে পাচ্ছ, রবিবারে কিন্তু প্রচণ্ড ভিড় হয় আমাদের নৈহাটিতে, আমরা নিজেরাই ঠিক করে হাঁটতে পারি না, এত পরিমাণে ভিড় হয়। তো তারপরে আমরা চলে গেছিলাম লঞ্চে। আমরা প্রথমে চলে গেছিলাম লঞ্চে করে চুঁচুড়া। আর দেখতে পাচ্ছ লঞ্চেও কতটা ভিড়, সবাই কিন্তু বড়মার পুজো দিতে এসেছিলো, 90% লোকই। তারপরেই তো লঞ্চে বসে পড়লাম, আর বসে বসে একদম গঙ্গার ভিউ দেখতে দেখতে পৌঁছে গেলাম চুঁচুড়া। তোমাদের কার কার বলো তো এই লঞ্চের জার্নিটা ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। তারপরে ট্রেনে উঠে খেয়ে নিলাম একটা ক্রিসপেলো। ক্রিসপেলোটা কার কার ফেভারেট আমাকে জানে। তারপরেই আবার হাওড়া লাইনের ট্রেন ধরে চলে আসলাম আমরা রিষড়াতে। আর আমার দিদি দেখো এখানে ফোনে বকবক করতে বিজি। তারপরে আর কি চলে আসলাম যথারীতি ক্লায়েন্টের বাড়ি। আর ক্লায়েন্টের বাড়ি এসে মিনিমাম 2.5 ঘন্টা আমরা ওয়েট করলাম ক্লায়েন্টের জন্য, কারণ ক্লায়েন্টের তখনও গায়ে হলুদ হয়নি, কোনো রিচুয়ালসই অ্যাকচুয়ালি হয়নি। না দিদির মুখটা দেখো এখানে কি যে বকর বকর করছিল আর কি বলতে চাইছিল আমি বুঝতে পারলাম না। তারপরে তো এখানে ব্রাইডের মেকআপটা স্টার্ট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর ব্রাইডকে দেখতে পাবে একদম লাস্টে, আর হেয়ারস্টাইলটা দিদি যখন করছিল তখন দেখতে পারবে। আর জানো তো আমাদের এই ব্রাইডাল সিজনগুলোতে কাজ করতে খুব ভালো লাগে। আমরা প্রতি বছর একটা একটা করে নতুন আশা নিয়ে এই ব্রাইডাল সিজনগুলো শুরু করি। তোমরা কারা কারা মেকআপ আর্টিস্ট আছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। আর তোমাদের এই ব্রাইডাল সিজনটা কীরকম লাগে আর কীভাবে এনজয় করো এত বিজি শিডিউলের মধ্যে, এটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাও। তারপরে আয়না দেখতে পেয়ে গেছি একটু ঢং, তারপরে আমরা বেরিয়ে গেলাম।
তো ফাইনালি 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 আমরা বেরিয়ে পড়েছি।
বেরিয়ে গেছি।
আর এই লোকেশনটা তো তোমরা দেখেইছো, রিষড়া।
রিষড়া না না দেখেনি দেখেনি।
না না আমি দেখিয়েছি স্টেশনটা। আর দেখেছো ভূতের মতো লাগছে দেখতে, আমাদের সাথে আওয়াজটাই দেখতে পাচ্ছ। আর মানে আওয়াজটাই সুন্দর।
চলো লাইটে এসে কথা বলছি, লাইটে তো চলে এসেছি আলু নিয়ে।
লাইটে আসি, হ্যাঁ।
তো চলো এখন বাড়ি যাই, অনেকটাই মানে রাত্রি হয়ে গেছে, 7:30 বাজে।
রাত হয়ে গেছে।
এখন বাড়ি যাবো, অনেকটাই দূর আমাদের বাড়ি। দেখো এখন দেখতে থাকো পুরো ব্লগটা।
টাটা।
টাটা।
তারপরেই তো অন্ধকারে দিদি আমি পাগলের মতন বক বক করতে করতে চলে আসলাম লঞ্চে। আর দেখো আমাদের দুজনকে কি বিধ্বস্ত লাগছে। আর এই তো বাড়ি চলে আসলাম। এটা আজকের মতন ভিডিওটা এটুকুই, টাটা।